আজকের এই জয় কি বলবেন?
আমি আমি হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেকটা ভোটারকে ধন্যবাদ জানাতে চাই যারা ঘাটাল লোকসভা কেন্দ্রে আমার দলকে, দিদিকে, অভিষেককে এবং আমাকে বিশ্বাস করে ভোটটা দিয়েছেন, এবং যারা ভোটটা দেননি তাদেরকেও ধন্যবাদ। কোথাও যেন তাদের বা তাদের প্রার্থনার মধ্যে, তাদের আশীর্বাদ আশীর্বাদের মধ্যে আমার নামটা ছিল, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঘোষণা, রাউন্ড পনেরো থেকে মোট ভোটের সংখ্যা দীপক অধিকারী সাত লক্ষ ছেচল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ, সৌমেন মাদ্রাজি সাত হাজার চুরানব্বই, ডক্টর কিরণময় চট্টোপাধ্যায় পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার নয়শো একাশি, তপন গাঙ্গুলি পঁয়ষট্টি হাজার ছশো চল্লিশ,
এবং শুনি, হ্যাঁ, তো যেটা বলছিলাম কি আমাদের দলের প্রত্যেকটা নেতা কর্মীরা এবং যেভাবে এই গরমে তিন মাস ধরে অক্লান্ত পরিশ্রম করেছে, বাড়ি বাড়ি গিয়েছে, দলের দলের হয়ে প্রচার করেছে এবং মানুষকে বুঝিয়েছে দলের অবদান, আমার মনে হয় যে তাদেরকেও ধন্যবাদ। তারাই হচ্ছে আসল, কি বলবো, তারাই হচ্ছে আসল আসল হিরো। এই দু হাজার চব্বিশে ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচনে যদি কেউ হিরো হয়ে থাকে, যদি কেউ ম্যাচ উইনার হয়ে থাকে, সেটা হচ্ছে আমার দলের নেতারা, কর্মীরা যারা ঘাটাল সাংগঠনিক কি বলবো দায়িত্বের মধ্যে আছে। এবং আমি বলবো রেসপন্সিবিলিটি অনেকটাই বাড়লো, কারণ আজ গতবার থেকে এবারে আরো বেশি মার্জিনে বেড়েছে। যেই যেই কথাগুলো আমি দিয়েছিলাম, প্রথমে ঘাটাল মাস্টার প্ল্যান, সেটা দিয়ে যদি শুরু করি, সেটা ডেফিনেটলি শুরু হবে। এবং আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভারতবর্ষের রাজনীতি একদম উল্টে পাল্টে গেছে, এবং যারা ব্ল্যাকমেলিং রাজনীতি করতো, যারা ভয় দেখাতো, যারা বলতো ঘর থেকে বেরোবে না, আমরা এমন বোম ছুড়বো, এমন করবো, দেব আর ঘর থেকে বেরোবে না, দেব মাথা উঁচু করে বেরিয়েছে এবং গতবারের থেকে এইবারে আরো বেশি মার্জিন নিয়ে বেরিয়েছে। এবং অনেকগুলো প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম, যে যেই পাড়ায় গিয়েছিলাম, যে যে পাড়ায় রাস্তাগুলো ঠিক নেই, সেই রাস্তাগুলো ঠিক করতে হবে। এই গরমে জলের লেভেল অনেকটা নিচে নেমে গেছে, সেখানে অনেকগুলো জলের সমস্যা হচ্ছিল অনেক জায়গায়, যেখানে প্রচার করতে গেছি তাদেরকেও আমি কথা দিয়েছিলাম, সেই সব কথাগুলো আমার লেখা আছে ডায়েরিতে। সেই যেই যাকে যাকে যেই যেই পাড়ায় গিয়ে যে যে কথাগুলো আমি দিয়েছিলাম, সেই সেই কথাগুলো রাখার পালা। এটুকু বলবো কি ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে, গুরুজনকে ধন্যবাদ পাশে থাকার জন্য।
ভোটের আগে এত কুৎসা তোমার নামে, এত ডায়েরি পাতা এদিক ওদিক হলো, তা আজকে কি সব ডায়েরি পাতা ধুয়ে মুছে কি এক হয়ে গেল?
আমি একটা কথা বলেছিলাম, মনে আছে তোমাদের, মনে থাকার কথা, যে এইভাবেও ভোটে জেতা যায় এবং বড় মার্জিনে জেতা যায়। তোমরা যেটাকে সৌজন্য বলো, আমি সেটাকে ভদ্রতা বলি, কি কাউকে ছোট না করে, কাউকে কাউকে আক্রমণ না করে, গলা চিৎকার না করে, সবাইকে সম্মান জানিয়েও জেতা যায়। এটা আমার তৃতীয়বার, মানে একটা অ্যান্টি ইনকামবেন্সি চলে আসে একটা, হয় না কি তিন দশ বছর হয়ে গেছে, একটা দেবের প্রতি অনেক মানুষের ক্ষোভ থাকতে পারে, কিন্তু তা সত্ত্বেও আমার মনে হয় কি যেটা আমি প্রমাণ করতে চাইছিলাম গত দশ বছরের দুটো নির্বাচন এবং তৃতীয়বারের জন্য আমি প্রমাণ করলাম যে ভালোবাসা দিয়েও ভোটে জেতা যায়। কিরণবাবু যেইভাবে যতবার আমাকে আক্রমণ করেছে, আমি কোনোদিনও মনেই হয়নি যে ওকে আক্রমণের জবাবটা দেবো, কারণ উনি ভাবতেন যে এইভাবে জেতা যায়। আমি শুধু একটা দিন বলেছিলাম যে ফোর্থ জুন উনি বুঝতে পারবেন যে কি কি ভুলটাই করেছেন। আজকে ফোর্থ জুন সবচেয়ে বেশি মার্জিনে জিতেছি। সবচেয়ে বড় কথা, আমি দু হাজার উনিশে তিনটে বিধানসভায় হেরেছিলাম, এই দু হাজার চব্বিশে আমরা সব কটা বিধানসভা থেকে আমরা জিতেছি। তো এটাই হচ্ছে প্রমাণ কি ভালোবাসা দিয়ে, কারণ এখন মানুষ সত্যি ভদ্রলোক খুঁজছে, যে ভদ্র কথা বলবে, যে মানুষকে আগলে রাখবে, যে যে একটু একটু মার্জিত হবে। তো আমার মনে হয় সেটাই সবচেয়ে বড় প্রমাণ। বাংলা শুধু নয়, ভারতবর্ষকে এটা বলবো কি এই ধরনের রাজনীতিবিদকে আঁকলে রাখা উচিত। আমি আমার জন্য বলছি না, এখন যেভাবে ভাষার ব্যবহার হচ্ছে, যেভাবে আক্রমণ, উল্টোপাল্টো কথা, সেইখান থেকে আমি প্রথম দিন থেকেই ভেবেছিলাম এইসব এইসবের মধ্যে ঢুকবো না, যে যাই করুক না কেন। কেউ আমাকে খুনি বানিয়েছে, কেউ আমাকে গরুচোর বানিয়েছে, অনেক কিছু হয়েছে লাস্ট দু তিন বছরে। আমি কিন্তু মাথা উঁচু করেই বেঁচেছি, মাথা উঁচু করে মানুষের কাছে গেছি এবং মানুষ সেটা জবাব দিয়েছে ভোটের মাধ্যমে। আজকে দু লাখ প্লাস ভোটে জিততে চলেছে।
ঘাটাল লোকসভা কেন্দ্রে কি মানুষ যে ঘাটাল মাস্টার প্ল্যান বারবার নির্বাচনের আগে শোনা গিয়েছিল, সেই ঘাটাল মাস্টার প্ল্যান কি মানুষ পাবে ঘাটাল লোকসভা?
অফকোর্স পাবে। আমার মনে হয় কি এটাই সবচেয়ে বড় দায়িত্ব আমার। দেব দেব যদি কাজ শুরু না করতে পারে তাহলে দেবের আর দাঁড়ানো উচিত না, কারণ মানুষকে আমি বোকা বানানোর জন্য রাজনীতি করছি না, এখানে মিথ্যে কথা বলার জন্য রাজনীতি করছি না, আমি সেই রাজনীতিবিদ জীবনও হতে পারবো না। এবং আমি তো সেটাই বলছি, সেটাই তো বলছি যে আমার খুশির চেয়ে বেশি দায়িত্বটা, এবং আমি যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, ইতিমধ্যে আমরা দু লক্ষ গাছ অর্ডার করে দিয়েছি।
বাবু, আপনার তো দায়িত্ব বেড়ে গেল।
যে ফার্স্ট ফেজে এই বৃষ্টির সময় গাছ লাগানোর সময় সিজন চলে, তো আমরা ইতিমধ্যে অর্ডার করে দিয়েছি এবং সেই গাছগুলো লাগানো শুরু করতে হবে। তো আমার মা আমার মাথায় আছে কে কী কী কথা আমি দিয়েছিলাম, আপনাদের সামনে দিয়েছিলাম এবং আপনারাও সাক্ষী থাকবেন সামনের পাঁচ বছর আমি যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেটা করতে পারছি। ধন্যবাদ।